হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন দাউ দাউ করে আগুন জ্বলছে জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলায়। অবিশ্বাস্য হলেও সত্য যে মাত্র দুই তিন টুকরা লাকড়ি দিয়ে এইভাবে দাউ দাউ করে আগুন জ্বলে আমাদের এই চুলায়। এর ম্যাজিকটা হলো এই চুলার মধ্যে দেখতে পাচ্ছেন একটি বারো ভোল্টের ফ্যান লাগানো আছে, যেই ফ্যানটা আগুনের মধ্যে অক্সিজেন সরবরাহ করে এবং এই আগুনটাকে কমানো এবং বাড়ানোর জন্য আপনারা রেগুলেটরের মাধ্যমে আগুনটাকে কমাতে বাড়াতে পারবেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের চুলা। এই চুলাটা সাধারণত আপনার ছোট রান্নাও করতে পারবেন, আবার পনেরো জনের রান্না পর্যন্ত এই চুলার মধ্যে করতে পারবেন। ছোট বড় সব রান্নাই আপনারা এই চুলার মধ্যে করতে পারবেন। আমাদের কিন্তু বিভিন্ন মডেলের বিভিন্ন সাইজের চুলা আছে। এছাড়াও কিন্তু এই ছোট চুলার ভিতরে এটা সুবিধা হচ্ছে, এই চুলাটা হিটপ্রুফ এবং আপনার এই যে যে দরজাটা দেখতে পাচ্ছেন, লাকড়ি দেওয়ার কোনো ঝামেলা নাই, একদমই ঝামেলাহীনভাবে লাকড়ি দিতে পারবেন বার্নারের মধ্যে। আর এই ব্যাটারি চার্জার কিন্তু বার্নারের সাথে চুলার সাথে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু রান্না করতে করতে ছাই দিয়ে ভরে গেলে এই বার্নারটা এইভাবে উঠাবেন, যদি গরম থাকে আংটা লাগানো আছে কিছু দিয়ে উঠিয়ে ছাইটা ফেলে দিয়ে আবার এইভাবে খুব সহজেই বসিয়ে দিতে পারবেন। দুই পাশে হ্যান্ডেল লাগানো আছে, ফলে যে কোনো জায়গায় নিয়ে আপনারা রান্না করতে পারবেন। আর এই ফ্যানটাকে চালানোর জন্য কিন্তু একটা চার্জারের প্রয়োজন হয়, যেটা সারা মাসে মাত্র দশ টাকা বিদ্যুৎ বিল আসবে। এই চার্জার সঙ্গে দিয়ে দেওয়া হবে এবং ব্যাটারিও সঙ্গে দিয়ে দেওয়া হবে, যাতে বিদ্যুৎ না থাকলে আপনি ব্যাটারি দিয়েও এক এক থেকে দেড় ঘন্টা রান্না করতে পারবেন। আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন বাসাবাড়ির সিঙ্গেল বার্নারের চুলা ও ডাবল বার্নারের চুলা। এছাড়াও কিন্তু পেয়ে যাবেন হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা। এইখানে যে আপনারা ফ্যান বক্স দেখতে পাচ্ছেন, এইভাবে ফ্যান বক্সগুলা এই কার্টুন করার সময় উপরে দিয়ে দেওয়া হয়। আর আপনি বাসায় নেওয়ার পর এটা জাস্ট একটা চেম্বারে ঢুকিয়ে দেবেন, একটা ক্লিপ করা আছে এখানে ঢুকিয়ে দেবেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আমরা কার্টুন করে কিন্তু সম্পূর্ণ ব্যাটারি চার্জার যা থাকে ফুল সেট হিসাবে সব সঙ্গে দিয়ে এইভাবে কার্টুন করে কাস্টমারের কাছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। তো যারা আপনারা আমাদের এই চুলা অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমো ইমোর মাধ্যমে কিন্তু আপনারা আমাদের এই চুলাগুলো অর্ডার করতে পারবেন বা আলোচনা সাপেক্ষ আলোচনা করতে পারবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।